আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব
ইতালিতে আমরা কিভাবে ফ্ল্যাট কিনি সেটাই অনেকে আমার কাছে জানতে চান। ইতালিতে তিন রকম তিনভাবে বাড়ি কেনা যায়, ফ্ল্যাট কেনা যায়। একটা হচ্ছে আপনার কাছে যদি ক্যাশ টাকা থাকে তাহলে ক্যাশ টাকা দিয়ে কিনে ফেললেন। আরেকটা হলো কিস্তির মাধ্যমে, সেটা পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পর্যন্ত কিস্তিতে। আর আরেকটা হলো নিলাম থেকে। নিলাম থেকে আগে অনেক সহজ ছিল, তবে এখনও সহজ আছে এবং এরা যার ভাগ্যের কারণে এগুলো হয়েছে ভাগ্যের বিষয়। নিলামে হলো এটা ইতালিয়ান ভাষায় বলে আশ্রা। আশ্রাতে বাড়িটা উঠে যেসব ব্যাংক লোন পরিশোধ করে না যেসব বাড়িগুলো, তখন নিলামে উঠে যায় আর নিলাম থেকে তখন বাড়িটা কিনা হয়। যেমন আমি এখন যে ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাবো, এটা আমি দুই হাজার সতেরো সালে কিনি নিলাম থেকে, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার ইউরো দিয়ে কিনি। আর সেটাকে পরে আমি ভিতরে পুরানো ছিল সব কিছু আমি পরিবর্তন করি। পরিবর্তন করাতে তখনকার সময় সতেরো সালে আমার প্রায় পঁচিশ হাজার ইউরো খরচ হয়। তাহলে চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি হাজার ইউরো দিয়ে আমি এই ফ্ল্যাটটা কিনি। আর যে ফ্ল্যাটের মূল্য এখন বর্তমান মার্কেটে আছে প্রায় দেড় কোটি টাকা। এরকম বড় বড় তিনটা বেডরুম সহ, দুইটা ওয়াশরুম সহ এবং কি বিশাল বড় রান্নাঘর, ড্রয়িং রুম সহ। যেমন প্রথমে ঢুকতে হলো ড্রয়িং রুমটা, এই পুরাটা হলো ড্রয়িং রুম।
এর সাথে এটা হচ্ছে রান্নাঘর, এই পুরাটা হলো রান্নাঘর। আর রান্নাঘর যদি একটু বড় সড়ো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তাই আমি যখনই বাড়ি দেখতে, যে বাড়ি কেনার সময় তো অনেকগুলো বাড়ি দেখছি, আমি প্রথমে দেখছি রান্নাঘর আর ওয়াশরুম আর বেডরুম, বুঝছেন? কারণ রান্নাঘরটা বড় হলে মহিলাদের জন্য অনেক সুবিধা, তাই না? অনেক সুন্দর মতন মানে খোলামেলাভাবে রান্না করা যায়, মনটাও ভালো থাকে। এই আর এখানে ভিউ হয়েছে পুরা পার্কে, সবাইকে দেখা যায়, সবাই যে খেলতে আসে, কি সুন্দর ভিউ, তাই না? প্রত্যেকটা যা মানে রুম এবং বারান্দা সব দিকে সুন্দর খোলামেলা। ড্রয়িং রুমের সাথে হলো এক সামনের ওয়াশরুমটা। আর এই ওয়াশরুমের সুবিধা হচ্ছে এখানে একটা দরজা আছে, যদি কেউ মানে এখানে থাকে আর কারো যদি দাঁত ব্রাশ বা মাথা আঁচড়ানোর দরকার হয় তাহলে এখানে ব্যবহার করতে পারে। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট এই ফ্ল্যাটের। আর ড্রয়িং রুমটা অনেক বড়, অনেক বড় ড্রয়িং রুম। আর আর এর সাথে হচ্ছে একটা বারান্দা, এই বারান্দাটাও অনেক বড়।
এখান দিয়ে অনেক সুন্দর ভিউ, যেটা একদম মানে মন ভালো হয়ে যায়। বিকেলে এখানে বসে বসে যদি এক কাপ চা খাওয়া যায় তখন তো নিজের থেকে সুখী মনে হয় যে পৃথিবীতে আর কেউ নেই। যাই হোক, এখানে আবার অনেক বড় একটা স্পেস আছে যেখানে আমরা বাড়তি জুতার বক্স টক্স এগুলো অনেক কিছু রাখতে পারছি। একটা শোকেস রাখছি, আবার এখানেও একটা আলমারি দিয়ে খাবারের বাড়তি জিনিস টিনিস রাখা যায়। এটা হচ্ছে আমার ছোট মানে নাতি আনাসের রুম। আনাসের রুমটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আনাসের রুম। আর এখানে তার বাবা মাঝে মধ্যে কম্পিউটারে কাজ করে। এখানেও তাকে একটা খাট আর একটা আলমারি দিয়ে দিছে, আর বেশি কিছু না। এখানেও ভিউটাও খুব সুন্দর। এদিকে পার্ক, যেটা আমার সবচেয়ে বেশি পছন্দ। এখানে ছোট ছোট বেবিরা খেলাধুলা করতে আসে, সবাই আসে, এটা দেখা যায়, মানে মন ভালো হয়ে যাওয়ার মতন ভিউ। তারপর হচ্ছে আমার রুম, বেডরুমটা। এই বেডরুমটাও অনেক বড়, এটা আমার মানে মন মতন যা ইচ্ছা তা রাখা যায়, কিন্তু মুছার ভয়ে তেমন কিছুই রাখি না, কারণ এগুলো প্রচুর বালু হয়, এগুলো মুছতে হয়, কারণ এই দেশে তো সব কাজ একা একা করতে হয়। এই দিকের ভিউটা অনেক সুন্দর, এই পাশ দিয়ে কে যাচ্ছে কে আসতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। যেমন আমার সবচেয়ে মানে আসরের পরে থেকে মাগরিবের আগ পর্যন্ত সময়টা যেতে চায় না, তখন এখানে দাঁড়ায় দাঁড়ায় তপসি পড়ি আর সবাইকে দেখি। এটা হচ্ছে আমার গাড়িটা, এই হচ্ছে আলমারি আমার, আর কিছুই নেই। এখান জন্য একটা ওয়ালমেট কিনবো, এখনও কিনতে পারি নাই, যাবো যাচ্ছি বলে। তারপর এখানে একটা ওয়াশরুম, তারপরে এটা হচ্ছে আমার ছোট ছেলের বেডরুম। সেও মুছার ভয়ে বাড়তি কিছুই রাখে না, সবাই হচ্ছে একই অবস্থা। এটা হচ্ছে আনাসের খাট, এখন সে এখানে রাতে ঘুমায় আর দিনে ঘুমায় ওইখানে। এখানে ওই আলমারিটা এই হয়েছে এই তিন রুমের বেড। এই ধরনের এই ধরনের ফ্ল্যাট এখন বর্তমান আমাদের এই শহরে হয়েছে দেড় কোটি টাকা, কারণ আমাদের উপরের একটা বিক্রি হচ্ছে দেড় কোটি টাকা।
আর একই ফ্ল্যাট আমি নিলাম থেকে দুই হাজার সতেরো সালে কিনি। ধরেন সব কিছু মিলায় আমার পঁয়ষট্টি সত্তর ইউরো হাজার ইউরো খরচ হয়েছে, ধরেন বাংলাদেশি আশি লক্ষ টাকা। যাই হোক, আর সর্বপ্রথম বাড়ি কিনতে হলে কিস্তিতে বা নিলামে যেভাবে বাড়ি কিনি ক্যাশ টাকা ছাড়া, তাহলে আমাদের অবশ্যই ইতালিতে পার্মানেন্ট চাকরি থাকতে হবে, তারপরে ফেরমিসুদি সৌজন্য থাকতে হবে, মানে এইসব কাগজপত্র সব ঠিক থাকলে তারপরে গিয়ে ব্যাংকে লোন দেয়।
আর যাদের ক্যাশ টাকা দিয়ে কিনে তাদের কোনো কিছুই দরকার হয় না, তাদের শুধু চাকরি থাকলে হয়। কিন্তু এখানে ক্যাশ অনেকে ভয় পায় ক্যাশ টাকা দিয়ে বাড়ি কিনতে, কিন্তু ক্যাশ টাকা দিয়ে বাড়ি কিনলে তেমন কোনো কৈফিয়ত দেওয়া লাগে না সরকারকে। শুধু জিজ্ঞেস করে যে টাকাগুলো কোথায় পাইছে, বললে হয় যে আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, বা হয়তো বা বাংলাদেশে যদি কোনো ডিপোজিট বা কোনো জমি টমি বিক্রি করে নিয়ে আসে টাকাটা, তখন বললে হয় যে আমি এই টাকাটা এই মারফতে বাংলাদেশ থেকে নিয়ে আসছি। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হয়েছে আমার ফ্ল্যাটটা জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।